সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের দাবি মানবাধিকার কর্মীদের। রবিবার আইএসপিআর এর পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে ছয়শো পনেরো জনকে ছেড়ে দেওয়ায় উদ্বেগ প্রকাশ করেন তারা। সম্প্রতি আন্দোলনে হত্যার সঙ্গে জড়িত অনেকে দেশ থেকে পালানোর সুযোগ পাবে বলে শঙ্কা বিশ্লেষকদের।
পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর সরকার ঘনিষ্ঠ অনেকেই দেশ ত্যাগের চেষ্টা করেন। নিরাপত্তার জন্য অনেকেই আশ্রয় নেন সেনানিবাসগুলোতে। আইএসপিআর এর তথ্য বলছে ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেয় বাহিনীটি, তবে এর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে ছশো পনেরো জনকে। পুলিশের হাতে চারজনকে হস্তান্তর করা হয়, আর বর্তমানে সেনা হেফাজতে আছে সাতজন।
আমরা জনগণের অংশ হিসাবে জানতে চাই যে কারা সেনা হেফাজতে এই কদিন ছিল। এটি স্বচ্ছতার জন্যই সেনাবাহিনীকে স্পষ্ট করতে হবে জনগণের সামনে। তাহলে আমরা বুঝতে পারবো যে এর মধ্যে কথিত অপরাধী বা সম্ভাব্য অপরাধীরা আছে কিনা।
ব্যক্তির ক্ষেত্রে যে অভিযোগগুলো রয়েছে সেটি মামলায় পরিণত হলে আইনই হলো তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার সবচেয়ে মানে জুৎসই অথবা কার্যকরী উপায়। এর বিকল্প ভাবতে গেলে তখন কিন্তু নানা ধরনের আলোচনা পর্যালোচনা হবে, সে আলোচনাগুলো কিন্তু নানাভাবে মানে মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে।
অন্যায়ের সঙ্গে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ভবিষ্যৎ আইনের শাসন প্রতিষ্ঠায় রাষ্ট্রের জন্য জরুরি বলে মনে করেন তারা।
এটি ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত বা উদাহরণ হিসাবে কাজ করবে যে ক্ষমতা বা কোনো পদে থাকাই কিন্তু শেষ কথা না, কারণ আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের রায়, জনগণের মতামত, তাদের সিদ্ধান্তই যে মূল উপজীব্য বিষয়, গণতন্ত্রের এটাই যে সবচেয়ে শক্তিশালী বিষয় যে জনগণের মতামত, এই মতামতের প্রতি কিন্তু সকলেরই শ্রদ্ধাশীল থাকা প্রয়োজন।
দোষী রাজনৈতিক নেতা ও পুলিশ সদস্যদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি কার্যকরের দাবি বিশ্লেষকদের। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।